আজকে ফার্মে খাওয়া দিতে এসে মনে হচ্ছে ফার্মে আরও কয়েকটা মুরগির ডিম পারবে, তাই ফার্মে আজকে আমি একটা নতুন বাসা লাগিয়ে দিব। ফার্মে একটা নতুন বাসা লাগিয়ে দিতে হবে, কারণ ওই বাসাটাতে দুইটা মুরগি ডিম পারে, তো হয়তো আরও নতুন মুরগি ডিম পারবে, কারণ এরা দেখে বোঝা যাচ্ছে হয়তো এরা ডিম পারবে। তাই আমি একটা ফার্মে নতুন বাসা লাগিয়ে দিব। ফার্মে নতুন বাসা লাগানোর কয়েকদিন হয়ে গেল, তো মুরগি ডিম দিয়েছে নতুন বাসাতে। তো আমি আজকে যাচ্ছি, গিয়ে আবার আপনাদেরকেও দেখাবো ঠিক কয়টা ডিম দিল নতুন বাসাতে মুরগি। নতুন বাসার সঙ্গে সঙ্গে আমি একটা মুরগিকে ডিম নিয়ে বাচ্চা দেওয়ার জন্য বাসার মধ্যে বসিয়ে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো যে ডিম নিয়ে বাসার মধ্যে কিভাবে বসিয়ে দিয়েছি, কয়টা ডিম নিয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমার ফার্মে দুটো বাসা, তো দুটো বাসা হয়ে গেছে। তো নতুন বাসা লাগিয়ে দেওয়ার পরে আমার নতুন বাসাতে কয়টা ডিম দিয়েছে, তো আমার মনে হচ্ছে এখন আমার তিন চারটা মুরগি ডিম দিচ্ছে। তো আসলাম, এই যে দেখেন এখন দুইটা বাসা, এদিকে একটা এদিকে একটা। তো আমি নতুন বাসাটার ওখানে চলে যাচ্ছি। তো নতুন বাসাটাতে আসলাম, এখানে আমার দুইটা মুরগি ডিম দিচ্ছে, এই যে এদিকে একটা মুরগি ডিম দিচ্ছে, এদিকে একটা মুরগি ডিম দিয়েছে। তো আমার আগে যে মুরগিটা ডিম দিত, তো ওই মুরগিটা অনেকগুলো ডিম দিয়েছে, তেরোটা ডিম দিয়েছে। তো আমি তেরোটা ডিম দিয়েছে, আর এই দিক থেকে একটা ডিম নিয়েছি নতুন মুরগির কাছ থেকে নিয়ে, আমি চোদ্দোটা ডিম নিয়ে এই মুরগিটাকে বসিয়ে দিয়েছি বাচ্চা দেওয়ার জন্য। তো এই যে এই মুরগিটাকে আমি ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, এই যে দেখেন ডিমের মধ্যে তা দিচ্ছে বসে, এই যে হাত দিলে হয়তো কামড় দিতে পারে, কীরকম করে চিল্লাচ্ছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ডিম নিয়ে তা দিচ্ছে। তো যে মুরগিটাও ডিমের মধ্যে তা দিচ্ছে বাচ্চা দেওয়ার জন্য, ডিম নিয়ে বসে পড়ছে। এইটার ডিম থেকে কয়টা বাচ্চা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন এই ডিমে তা দিচ্ছে, তা দিতে দেই। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি বুঝবো আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে, তাই আপনারা লাইক কমেন্ট করেন। তো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। তো এই মুরগিটা কয়টা বাচ্চা দেয় কি না দেয় সেটাও আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে।
আর নতুন মুরগি যখন এগুলো ডিম নিয়ে বসবে বাচ্চা দেওয়ার জন্য, সেগুলোও দেখাবো আপনাদেরকে যে কয়টা মুরগি বসলো।